আপনার ইয়ার গলার কি সমস্যা ছিল?
টনসিল ফাঁকি ফাটি গেছে,
ফাটে গেছে। তখন কি সমস্যা হতো? ভাত খেতে পারতেন নি?
ভাত নাই একটু পানিও খাইতে পারতাম না।
পানি খাইতে পারতেন না। পরে ওই অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছিলেন?
পরে অ্যালোপ্যাথিক খাইছি খাইছি আর ব্যথাটা একটু কমছে, তো যেই সেই মানে ওষুধ খাইলেও আপনার ইনফেকশনই করতো, জ্বলতো গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার কাছে আসলাম, এটি আইসা ওষুধ নিলাম, আল্লাহ দিলে কইছেন ছয় মাসের ওষুধ খাইলে ভালো হইব, এবং পাঁচ মাসের খাইছি, মাসাল্লাহ দিলে প্রথম নিয়ে দশ দিনের মধ্যেই সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে।
এমনি পাঁচ ছয় মাসের খাওয়ার কথা ছিল, কিন্তু পাঁচ মাসের খাইছি, এক মাস বাকি রয়েছে, পরে আর আসতে পারিনি।
হুম, আচ্ছা। তো এখন ওষুধ খানা বন্ধ করছেন কতদিন?
একুশ ওষুধখানা বন্ধ করছি তো প্রায় সাত আট ছয় সাত মাস হয়ে যাবে।
এই বছর আসছিলেন?
না, এবার আসেনি না।
এই বছর আসেন না, তো গত বছর আসছিলেন। তাহলে আট নয় মাসের বছর গনা বছর।
আপনার বাড়ি বাড়িতে আসার আগে গনে যায় গনে যায় না,
হ্যাঁ, এই ফাঁকে দিয়ে আর গলার সমস্যা হয় না তো? এখন খাওয়া দাওয়া কোনো অসুবিধা হয় না?
না অসুবিধা না।
আর মেয়ের কত বছর বয়স হয়েছিলেন?
মেয়ের পনেরো বছর বয়স হয়েছে।
মেয়ের সমস্যা কি আছিল?
মেয়ের সমস্যা ছিল মিনছ নেই, মিনছ নেই, আর বয়সের বয়স হিসেবে শরীরে হয়নি।
মিনছ হয় নাই। তার বয়সের মেয়েদের, আর তার বয়সের মেয়েদের কত বছর আগে হয়েছিল?
আর মেয়ে
ওই তার বয়সী মেয়েদের কত বছর আগে হয়ে গেছিল?
কারো এগারো বছরও হয়েছে, কারো দেখা গেছে তেরো বছরও, কারো চোদ্দ বছরও,
তার পনেরো বছর তখন চলে আপনার মেয়ের চলে তখন মাসিক হয় নাই।
তখনও হয় নাই। পনেরো বছর চলে চলে না হয়নি। পরে আপনার কাছে পরামর্শ করলাম,
আপনার ডাক্তার কোন ডাক্তার কাছে নিয়েছিলেন তখন?
না এ ব্যাপারে নেই নেই।
নেন নাই, টেনশন করছেন নিজে নিজে আর কি।
প্রথম শুন টেনশন করছি, তারপরে ভাবলাম আম্মা আব্বা বোন ওর সাথে পরামর্শ করলাম যে এখন কি করা যায়, আমার মেয়ের কই নিলে ভালো হয়। পরে নাকি আপনার কথা বললো যেমন এমন সোনাইমুড়ি নাসির ডাক্তার আছে আপু দেখেন সব ট্রিটমেন্ট হ্যাঁ করে। পরে আনলাম, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমি সব কিছু ঠিক আছে এখন,
পরে ওষুধ খাওয়ার পরে তো মাসিকটা শুরু হয়েছে।
সব ঠিক আছে।
তো এখন এই অন্তত ওষুধ খাওয়া বন্ধ করছেন মনে হয় দুই বছর হয়েছে না?
দুই বছর হইতো না, আরো কম হইব হইব আলহামদুলিল্লাহ, না সমস্যা নেই।
কাছাকাছি, কম দেড় বছর হইব। এখন প্রতি মাসে হয়তো, এখন কোনো সমস্যা নাই। আচ্ছা, ঠিক আছে।